সৌরভ আমাদেরকে অত্যন্ত গর্বিত করেছে। এরপর অরিত্র, অরিত্র ভাই তুমি চলে এসো, তোমাকে বরণ করা হবে। খুব সুন্দর গিটারিস্ট অরিত্র ভাই এবং খুব স্টাইলিস্ট সেই সঙ্গে সঙ্গে। সবাই জোরে হাততালি দেবেন অরিত্রের জন্য। আমরা আর এক গিটারিস্ট ভাই ডেকে নেব, সৌমেন নিয়োগী, খুব সুন্দর এবং দুজনেই অরিত্র ভাই এবং সৌমেন দুজনেই ভীষণ স্টাইলিস্ট। কারণ গিটার বাজাতে গেলে এরকমই একটা উদ্যম এবং এই ধরনেরই একটু অ্যাটিটিউড থাকা উচিত। আমরা এরপর তবল তবলা বাদক প্রীতম, প্রীতম তুমি চলে এসো, প্রীতমকে বরণ করে নেওয়া হবে। আমরা এই মুহূর্তে প্রীতমকে বরণ করে নিচ্ছি। এরপর সৌমাভ তুমি চলে এসো, খুব সুন্দর বাঁশি বাজায়। সৌমের সৌমাভর বাঁশির সুর সত্যি মুগ্ধ করে আমাদেরকে। এরপর আমরা ডেকে নেব দেবব্রত দাসকে, ডেকে নেব পারকাশন। এরপর খোকন বাবুকে আমরা বরণ করে নিচ্ছি। দেবব্রত তুমি চলে এসো। আমরা এই মুহূর্তে যারা সত্যি এই সঙ্গীতকে আরো সুন্দর করে তুলছে, যাদের উপস্থিতি ছাড়া এই সঙ্গীত একেবারে অচল, সেই সমস্ত মিউজিশিয়ান ভাইদেরকে আমরা এই মুহূর্তে বরণ করছি। আমাদের মিউজিশিয়ান ভাইদের বরণ করার পর আমরা আরও একজনকে বরণ করব, সেটা হচ্ছে আমাদের আজকের সঙ্গীত সাধনার কর্ণধার শ্রীমতী তনুশ্রী চ্যাটার্জিকে। তাহলে আমাদের এই বরণ পর্ব সত্যি সত্যি সুন্দর হয়ে উঠবে, কারণ তার একক প্রচেষ্টা এবং সেই সঙ্গে সঙ্গে তার সহযোগী এই যে সেনানী দেখতে পাচ্ছেন, তার সহযোগী সেনানীরা সকলের উদ্যম এবং উৎসাহে এগিয়ে চলেছে তনুশ্রী চ্যাটার্জি। সত্যি আমাদের আজকে নতুন নতুন দৃষ্টান্ত স্থাপন করছে। আমরা দেখতে পেলাম যে ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতনকে আর্থিক সাহায্য করা, শ্রদ্ধা মুখার্জিকে আর্থিক সাহায্য করা, সেই সঙ্গে সঙ্গে প্রতিবন্ধী বাচ্চাদেরকে গানের সুযোগ করে দেওয়া, সব মিলিয়ে যারা একটা অভিনবত্বের ছাপ পড়েছে আমাদের আজকের এই অনুষ্ঠানে। হয়তো আমরা কিছুটা এলোমেলো হয়েছি, কারণ আমাদের যে অনুষ্ঠান সূচি সাজানো ছিল সেটা আমরা একটু এই মুহূর্তে স্মারক খুব সুন্দর, আর একবার জোরে হাততালি দিন। আমরা এই মুহূর্তে তনুশ্রী চ্যাটার্জিকে একেবারে সাদরে বরণ করা হলো।